অত এই দুনিয়ার মানুষ আবার তারা বলে আমরা আল্লাহর ইবাদাত করি আল্লাহ গোলামি করি আজকের এই মাহফিলের জনগণ আপনাদের ছোট্ট একটা কথা ধরা যায় মনে রাখবেন নামাজ পড়ি আমরা মসজিদে কোন জায়গায় মসজিদে নামাজ পড়ি না গুলামি করলাম কার কার গুলামি করলাম এবার আসেন রাজনীতিতে গুলামি করা লাগবে কার রাজনীতিতে গুলামি করা লাগবে কার করেন আপনারা এখন আপনারা বলবেন হুজুর রাজনীতিতে গোলামীটা কি একটু বোঝায় এখন এবার আসেন আপনাদের কি একটু বোঝাই রাজনীতিতেও গোলামি করা লাগবে আল্লাহ ইসলামী রাজনীতি আপনাকে আমাকে করা লাগবে ইসলামী আন্দোলন আপনাকে আমাকে করা লাগবে এই মাহফিলের জনগণ আপনাদেরকে একটু জবাব দিয়ে যায় এই মাহফিলে এই দেশের মধ্যে অনেক মানুষ আছে ইসলামী আন্দোলন নাম শুনলে ওদের একটা গায়ে ঝটকা দিয়ে ওঠে ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন আচ্ছা ভাই ইসলামী আন্দোলন আমি কেন করি শুনে নেন এই মাহফিলে চলবান আপনাদেরকে বোঝাচ্ছি ইসলামী আন্দোলন আমি আমরা কেন করি আর কেন দরকার শুনে নেন এক নাম্বার ইসলামী আন্দোলন আমরা করি এক নাম্বার কারণ হলো আমার ব্যক্তিজীবনের জীবনের কারণে আমার ব্যক্তিগত জীবন ইসলামী আন্দোলনের কারণে সুন্দর হয় কারণ ইসলামী আন্দোলন যারা করে একটা রুলস রেজুলেশন আছে তুমি কতটা কোরআন পড়েছ রিপোর্টে লেখা লাগে তুমি কয়টা হাদিস পড়েছ রিপোর্টে লেখা লাগে তুমি কতগুলো মানুষকে দাওয়াত দিয়েছ রিপোর্টে লেখা লাগে তুমি পাঁচ সপ্তাহ নামাজ পড়ছো কি তোমার রিপোর্টে লেখা লাগে তোমার একটা বাইন্ডিং মধ্যে একটা রুলস রেজুলেশন তুমি যখন এক মাস দুই মাস তিন মাস পাঁচ মাস এই রুলস অনুযায়ী চলবা এই রিপোর্ট অনুযায়ী চলবা আপনি বলেন তো এই লোকটা কি আর কখনো খারাপ এক নাম্বার করার কারণ এটা আমার ব্যক্তি জীবনের জন্য করি আমার ব্যক্তি জীবন সুন্দর হবে আমার ব্যক্তি জীবনটা আল্লাহর অনুগত হবে আল্লাহর ফুলানি হবে এই জন্য আমরা ইসলামী আন্দোলন করি দুই নাম্বার জীবনের জন্য ইসলামী আন্দোলন করি তিন নম্বর রাষ্ট্রীয় জীবনের জন্য ইসলামী আন্দোলন করি এখন আপনারা বলবেন হুজুর ব্যক্তি জীবনে ইসলাম মানলেই হয়ে যায় রাষ্ট্রীয় জীবনে ইসলামের কি দরকার রাষ্ট্রীয় জীবনে ইসলামী জীবন ব্যবস্থা কি দরকার এইবার আপনারা আমার সহজ প্রশ্নের জবাব দেন মনে করেন এই এখানে ঢাকায় যে পরিবহন যায় নাম কি সোহাগ আচ্ছা সহজ নাম ধরলাম সোহাগ পরিবহন এখন সোহাগে মনে করেন আঠাশটা কি তিরিশটা সিট আছে তিরিশটা সিট আঠাশটা বা তিরিশটা সিটে তিরিশটা যাত্রী এখন তালা বা এই আঠারো মাইলে এসে খাড়ায় এই ড্রাইভার মদ খাচ্ছে আর তাল খাচ্ছে বলেন তো আপনারা কি এই ড্রাইভারের সাথে যাবেন কেন যাবেন না ড্রাইভার কি মাতাল আচ্ছা বাদ দিলাম ড্রাইভার যদি পাগল হয় যাবেন ড্রাইভার যদি চালাইতে না পারে এখানে রেখে এরকম করে তাও যাবেন তাই আপনারা কি করবেন হ্যাঁ এই তিরিশ জন যাত্রীরা আন্দোলন করবেন এই ড্রাইভারকে ঘাট ধরে নামাবেন কোম্পানিকে ফোন দেবেন নতুন ড্রাইভার দাও ভালো সব্য ড্রাইভার দাও তার সঙ্গে কারণ আপনার গাড়ি থেকে নামার কোনো সুযোগ নাই আপনাকে ঢাকায় যাওয়াই লাগবে বিরাট জরুরি কাজ চাইলে কি করতে হবে গাড়ি ছাড়ার সুযোগ নেই গন্তব্যে যাইতেই হবে চাইলে কি করতে হবে ওই ড্রাইভার চেঞ্জ করতে হবে ও ভাই চাইলে রাষ্ট্রীয় জীবনে ইসলাম কেন দরকার কারণ মনে রাখবেন সামান্য ঢাকায় যাইতে গেলে যদি আপনার ড্রাইভার মাতাল হলে যদি তার সাথে না যান চাইলে একটা রাষ্ট্রের ড্রাইভার যদি দুর্নীতিবাদ হয় চোর হয় সিটার বাটপার হয় মাতাল হয় এর সাথে কি ড্রাইভার চেঞ্জ করা কথা ক্লিয়ার কথা ক্লিয়ার রাষ্ট্রীয় জীবনে ইসলামের দরকার এই কারণ একজন লাগবে যে জান্নাতের রাস্তা চিনে রাস্তা জান্নাতের রাস্তা জানে স্টি স্টেশনে ঢাকায় কিন্তু বাসে উঠছেন খুলনার কোন জায়গার বাসে উঠছেন কোন জায়গায় যাবেন যাবেন কোন জায়গায় কোন জায়গার বাসে উঠছেন মনে করেন আপনি সাক্ষীরার বাসে উঠছেন

ঢাকায় পৌঁছায় হবে না কেন হবে না কোন জায়গায় বাসে উঠছেন যাবেন কোন জায়গায় কথা ক্লিয়ার চাইলে আপনার বিবেক যদি বলে না। এই বাসটা সাতক্ষীরার বাস এই জায়গায় উঠে দোয়া করলে কাম হবে না ওই বাস থেকে নামতে হবে যেই বাস ঢাকায় যায় ওই বাসে উঠতে হবে এরপরে দোয়া করতে হবে আপনি গন্তব্যে চলে যাবেন এটা যেমন বাস্তব দুনিয়ার জিন্দেগিতে যে যে দলের প্যাসেঞ্জার বা গাড়িতে আসেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন না

শোনেন আজকে আপনার শুধু দরকার হইলেই হবে না শুধু দক্ষ ড্রাইভার এখানে সব মানুষ লাগবে এবং আল্লাহর আইন লাগবে দুটাই লাগবে একটা থাকলে চলবে না লোকটা সৎ কিন্তু আল্লাহর আইন নাই কি লোকটা সৎ কিন্তু আল্লাহ আইন নাই কাম হবে না শোনেন না আপনাদেরকে একটু গোড়ায় নিয়ে যাই একটু বুঝবেন তাইলে আমার রসুন যখন মক্কার মানুষদের কাছে দাওয়াত দেয় দাওয়াত দিলে মক্কার কাফেররা রসুলকে বলেছিল মোহাম্মদকে যখন দাওয়াত দিল মেরে ধরে বের করে দিল পরে মোহাম্মদকে রাতের অন্ধকারে এনে একটা আন্ডারস্ট্যান্ডিং করা একটু বিভিন্ন লোক টোপ দেখায় দলে আনার চেষ্টা করেছিল বলেছিল মোহাম্মদ তুমি কি নারী না গাড়ি না সম্পদ সম্পত্তি চাও না তুমি কি এই রাষ্ট্রীয় শেয়ারটা চাও আবু জেহেল অফার দিছিল মোহাম্মদকে তুমি কি এই চেয়ারটা চাও প্রেসিডেন্টের চেয়ার দারুন নাদুয়ার যে চেয়ার আবু জেহেলের যে সংসদ এই দারুন নাদুয়ার যে প্রেসিডেন্টের চেয়ারটাও মোহাম্মদকে দিতে চাইছিল কিন্তু মোহাম্মদ বলেছিল না আমি এই চেয়ার নেব না কেন নেব না কারণ প্রত্যেকটা নবী কিন্তু শাসন ক্ষমতা চেয়েছিল আল্লাহর কাছে কার কাছে চেয়ার চাইছিল কার কাছে রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়া জাআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। তার আল্লাহর কাছে চাইছিল এদের কাছে না এখন আসেন আপনারা বলবেন হুজুর এই যে নবী যে চিয়ার দিতে চাইলো আবু জেহেল নবী নিল না কেন নবী তো নিতে পারত নিলে আইন চেঞ্জ করতে পারত না রাসূল চিন্তা করেছিল আমি চিয়ার নিয়ে হরবটা কি আর আন্ডারে তিনশো সংসদ সদস্য তো হিরাই

না বলুন এবার স্পিকার বলবে হে হে না জয়যুক্ত না জয়যুক্ত না জয়যুক্ত কাজী মোহাম্মদের কোরআনের হাত কাটার আইন বাজে আতে ঘোষণা করা হল কারণ আইসি আড্ডা নিয়ে করবটা কি কাজে সৎ লোক হয়ে কাম হবে না আইন হলে কথা ক্লিয়ার তাইলে শুধু সব লোক এই জায়গায় বসলে কাম হবে না আল্লাহর আইনও লাগবে ও ভাই এবার আসেন না আমার রসুল মক্কার জিন্দিগিতে মক্কার জিন্দিগিতে চল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত তেরোটা বছর চল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত তেরোটা বছর অষ্টআশিটা সুরা নাজিল হয়েছে মক্কায় আবারও বলছি অষ্টআশিটা সুরা নাজিল হয়েছে মক্কায় তেরোটা বছরে অষ্টআশিটা সুরা দিয়ে মক্কার সুদ ঘুর জেনাবে বিচার বেদার পরিবর্তন করার চেষ্টা করেছিল পারে নাই কারণ ততটা সিয়াদ ছিল না লোক সব কিন্তু আইন قائم করতে পারে নাই উনি ওনার ওয়াজে সমাজ পরিবর্তন হয় নাই অবশেষে মাধ্যম খেয়ে জুলুমের শিকার হয়ে মদিনায় মদিনায় যে মানুষ যুগার করে অহবদর খন্দ যুদ্ধ করে মক্কা যখন বিজয় করলেন অটোমেটিকলি এখানে কোরআনের আইন এবং শক্ত দুটো সমন্বয়